আমি একটা কথা বলি আমাদের সবার পক্ষ থেকে নাহি তোমাদের ব্যাখ্যা করবে শর্ট ব্যাখ্যা তারপর শেষ হ্যাঁ সাংবাদিক বন্ধুগণ এবং সম্মানিত দেশবাসী আপনারা ইতিমধ্যে সকলে অবগত হয়েছিলেন যে আমরা সমন্বয় বৃন্দ এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে লিয়াজু কমিটি এবং আমাদের সাথে আমাদের সম্মানিত শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল স্যার এবং প্রফেসর তানজিম উদ্দিন স্যার আমাদের সাথে আজকে আমরা একত্রে বঙ্গভবনে এসেছিলাম মহামান্য রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী বিমান বাহিনী এবং নৌবাহিনী তিন বাহিনী প্রধানের সাথে আমাদের দীর্ঘ সময় বর্তমান পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা হয়েছে আমাদের একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেই প্রস্তাবিত সরকারই চূড়ান্ত সরকার চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে সেই নিশ্চয়তা আমরা আজকে বঙ্গভবন থেকে পেয়েছি আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম প্রস্তাব করেছিলাম এবং আজকে মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি তালিকা প্রাথমিক তালিকা দিয়ে এসেছি যেখানে নাগরিক সমাজ সহ ছাত্র প্রতিনিধিত্ব রয়েছে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে আমরা এই তালিকাটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের সাথে আলোচনার মাধ্যমে এটি চূড়ান্তভাবে এটি এটি চূড়ান্ত করা হবে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করা হবে এবং সবাইকে সবার প্রতি এই আহ্বান থাকবে আজকে তিন বাহিনী প্রধান এবং রাষ্ট্রপতির সাথে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে রাষ্ট্রপতি এবং মহামান রাষ্ট্রপতি এবং তিন বাহিনী প্রধান অভ্যুত্থানকারী ছাত্রনাগরিকদেরকে সম্মান জানিয়েছেন এবং পাশাপাশি দেশে যেই ধরনের পরিস্থিতি চলছে অরাজকতা এবং সহিংসতা আমরা দেখছি নানা ধরনের তার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং আমরা সকলের প্রতি আহ্বান জানাবো যে ছাত্র ছাত্রনাগরিকদের প্রস্তাবিত সরকারি বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করা হবে জনগণ যাতে সেই আস্থাটি রাখে এবং আমাদেরকে অবশ্যই সরকারি স্থাপনা রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদেরকে রক্ষা করতে হবে এবং পুলিশ বাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের মাধ্যমে দ্রুতই জনগণের মাধ্যমে জনগণের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নিয়োগ করা হবে এবং ছাত্র নাগরিকরা যে আজকেও ঢাকা শহরে ট্রাফিকের দায়িত্ব নিয়েছেন এটি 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 মন্দির পাহারা দিচ্ছেন এটিকে সবাই প্রশংসা করেছেন এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী ফিরে আসা না পর্যন্ত আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে এই যে কোনো ধরনের নাশকতা যাতে না হয় লুটপাট যাতে না হয় সেজন্য ছাত্র জনতাকে পাহারা দিতে হবে সতর্ক অবস্থানে থাকতে হবে সকলে মিলে ছাত্র জনতার

তাই তোমার অনুমতি নেই বলছি আমাদের এই তালিকা যেহেতু চূড়ান্ত হয় নাই এটা এখন প্রকাশ করা হবে না আর অন্যান্য বিষয়ে আলোচনা চলছে অন্যান্য বিষয়ে আলোচনা চলছে কত সরকারি সব হিসেবে আলোচনা চলছে সেটা আমরা দশ থেকে পনেরো জনের একটা প্রাথমিক তালিকা দিয়েছি সেই তালিকাটি এখন আমরা প্রকাশ করব না যেহেতু এটা একটা প্রাথমিক সেটা আমরা আরো চূড়ান্ত করে দ্রুত সময়ের মধ্যে সেটা প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই সেই তালিকা সহ আপনারা সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণাটি দেশবাসী পেয়ে যাবেন আমি আমি একটা জিনিস বলি একটা জিনিস বলি আমরা এক্সট্রা ওরিনারি সিচুয়েশনে এই সরকার গঠন করতে যাচ্ছি এক্সট্রা সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্নভাবে এটাকে বৈধতা দেওয়ার সাংবিধানিক রীতি আছে নিয়ম আছে সেটা ফলো করা হবে সরকারের মেয়াদ এখনই ঠিক করা হয়নি ওইটা আমাদের আমরা আমাদের এই ছাত্র জনতা আমাদের যারা সমন্বয়করা ওনাদের প্রস্তাবক্রমে ডক্টর নুজকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসাবে আমাদের রাষ্ট্রপতিও সম্মতি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরি অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে উনি আসার পর এই ব্যাপারে একটা ঘোষণা আসবে আমি আপনাদেরকে অনেক কথা বলি অনেক ব্যাপারে আজকে আমি শুধু দুইটা কথা বলার জন্য আসছি একটা হচ্ছে আমি আমাদের ছাত্র যারা সমন্বয়ক কাছে নাহিদ আসিফ তারপরে আপনার হাসনাথ হাসনাথ সার্জিত বাকের আজকে ওদের সহ অন্যরা মানে মূলত আলোচনা করেছে তো চারজন তো ওদের যে আলোচনার স্কিল দেখেছি ওদের যে আলোচনার আউটকাম দেখেছি এটা একটা মুগ্ধ করার মতো মানে আমি নিজে বিশ্বাস করতে পারি না আমরা এত ম্যাচিউরলি সব কিছু এত ডিল করতে পারি আমরা খুবই লাকি আমরা শুধুমাত্র মানে অপুত্থানের নেতা পাই নাই ইনশাল্লাহ আমার মনে হয় রাষ্ট্র গঠনের নেতা আমরা পেয়ে গেছি ওদের মধ্যে কথা দাঁড়ান আরেকটা কথা এটা আমাদেরকে বলতেই হবে আমাদের সেনাবাহিনী আমাদের নৌবাহিনী আমাদের বিমান বাহিনী ওনারা অত্যন্ত আন্তরিকতার সাথে আলোচনা করেছেন এবং আমাদের কাছে ওদের সম্পর্কে এত প্রশংসা করেছেন এবং ওনারা এই যে ছাত্ররা যে বিভিন্ন জায়গাতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে মন্দির পাহারা দিচ্ছে এটা ওনারা অনেক প্রশংসা করেছেন এবং ওনারা আমাদের এই সমন্বয়কদের দেখে এখনকার তরুণদের প্রতি ওনাদের প্রত্যাশা শ্রদ্ধাবোধ আমার মনে হচ্ছে অনেক বেড়ে গেছে ওনারাও অনেক সহযোগিতা করেছেন অনেক কষ্ট করেছেন আপনারা জানেন আমরা কত ঘন্টা যাব আলোচনা করছি আমরা মনে করি যে আমার ব্যক্তিগত অভিমত আহিদু স্বীকার করবে যে আমরা এই যে সেনাবাহিনী আছে বিমান বাহিনী আছে নৌবাহিনী আছে ওনাদের প্রতিনিধিরাও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই স্যার একটা প্রশ্ন আপনি আইনের শিক্ষক আপনি জানেন যে বর্তমানে দেশে যে পরিস্থিতি চলছে তাতে একটা সরকার কত প্রয়োজন আইন শৃঙ্খলার অবনতি খুব খুব বেশি

এসে পৌঁছাবেন এবং এর মধ্যেই আমাদের তালিকাটিও পূর্ণাঙ্গ চূড়ান্ত হয়ে যাবে এবং হয়তো আমরা চব্বিশ ঘন্টা বা তারও কিছু সময়ের মধ্যে অধিক কিছু সময়ের মধ্যেই আমরা পূর্ণাঙ্গ যে সরকার অন্তর্বর্তীকালীন সরকারের শপথ যে বিষয়টি সেটি আমরা করে ফেলতে পারবো আমরা সকলকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য ভূমিকা রাখতে আহ্বান জানাচ্ছি আমরা ছাত্র জনতারা এই অভ্যুত্থান করেছে এখন এই অভ্যুত্থানকে রক্ষা করার একটি নতুন বাংলাদেশ গঠন করার দায়িত্ব তাদের যারা আমরা দেখেছি বিভিন্ন ধরনের নাশকতা করা হচ্ছে হামলা করা হচ্ছে পরিকল্পিতভাবে করে এই আন্দোলনকে নস্বাদ করার চেষ্টা করা হচ্ছে আমরা সকল প্রতি আহ্বান থাকবে এই ধরনের লুটপাট হামলা কে রুখে দেওয়া রুখে দিবেন এবং যারা সংবাদকর্মী আছেন তাদের প্রতি সর্বত্র সহযোগিতা করবেন এবং আপনারা থানাগুলোকেও প্রয়োজনে পাহারা দিবেন আমরা বলেছি বারবার যারা এই ফ্যাসিস্ট রেজিমের সাথে গণহত্যায় জড়িত ছিল দুর্নীতিতে জড়িত ছিল তাদেরকে আইনি প্রক্রিয়ায় বিচারের আওতায় আনা হবে কেউ আপনারা আইন তুলে নেবেন না আমরা প্রতিহিংসা রক্তপাত চাই না আমরা একটি শান্তিপূর্ণ বাংলাদেশ চাই আর আমরা একটি কথা বলে শেষ করছি যে আমাদের আজকে আমরা পনেরো জনের একটি সদস্য এসেছিলাম আমাদের সমন প্রতিনিধি দল এসেছিলাম আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে এগারো জন এগারো জন এসেছিলেন আর আমাদের লিয়াজু কমিটির পক্ষ থেকে মাহফুজ আলম এবং নাসির আবদুল্লাহ এসেছিলেন এবং আমাদের শিক্ষকদের পক্ষ থেকে অধ্যাপক আসিফ নজরুল স্যার এবং অধ্যাপক তানজিম উদ্দিন স্যার আমাদের সাথে আজকের আলোচনা ছিলেন আমরা তিন বাহিনী প্রধান এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমাদের লিয়াজু কমিটির দুই সদস্য এবং আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে দুইজন আলোচনা করেছি